রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ওই কাবা শরীফের কাছে তিনি বসা ছিলেন। বুখারী শরীফের ভেতরে এসেছে, ওয়ান খাব্বাব বিন আল-আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল শাকাউনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসাদুন বুরদাতুন লাহু ফি যিল্লিল কাবা। বলছেন যে আমি একদিন রাসূলের কাছে আমরা গেলাম, যে দেখি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই কাবা শরীফের ছায়ায় তিনি আরাম ফরমাচ্ছেন। ফাকুলনা, এরপর আমরা গিয়ে বললাম, আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা। আমি গিয়ে বললাম, আমরা কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না? আমরা তো মার খেতে খেতে মরে গেলাম, আমরা তো ক্ষুধার জ্বালায় মরে গেলাম, কাফেরেরা আমাদেরকে নির্যাতন করতেছে। তখন অবস্থা এমন ছিল, হযরতে খাব্বাবকে তারা আগুনের উপরে চিৎ করে শোয়াইছে, আংটা আগুন বিছায় দিয়া ওই আগুনের উপরে হযরত খাব্বাবকে শোয়ায় দিয়া হযরতে খাব্বাবের বুকের পরে পাথর চাপা দিয়েছে যেন খাব্বাব নড়াচড়া করতে না পারে। হযরতে বিলালকে উটের পায়ের সাথে রশি লাগায়া উট তাড়াইছে। দৌড়াতে দৌড়াতে যখন হয়রান হয়ে গেছে, আর দৌড়াতে পারে না, উটের পা থেকে বিলালকে খসায়া উত্তপ্ত মরুভূমির ভিতরে চিৎ করে ফেলে দিয়ে চতুর্দিকে কাফেরেরা দাঁড়িয়ে লোহার ডান্ডা দিয়া পিটাইছে আর বলেছে, বেলাল রে এখনো লাত মানাতের পরে ঈমান আন। হযরতে বিলাল তখন কোন রকম একটা আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেছেন, আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, হযরত খাব্বাব বিন আল-আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? হুজুর তখন সোজা হয়ে উঠে বসলেন, বললেন, কাদ কানা মিন ক্বাবলিকুম ইউখাযুর রাজুলু ফায়ুহফারু লাহু ফিল আরদ। তোমাদের আগে দ্বীন প্রতিষ্ঠা করতে যারা এখানে এসেছিল পৃথিবীর বুকে, তাদেরকে ওই কাফের বেঈমানেরা তাদেরকে ধরত আর তাদেরকে ধরে নিয়ে তাদের জন্য মাটি খুঁড়ত, এরপরে ওই মাটির ভিতরে তাদের বুক সমান গেড়ে দিত। সুম্মা ইউতা বিল মানশার, এরপরে করাত নিয়ে আসতো। ফায়ুদাউ আলা রাসিহি, ফায়ুজআলু নিসফাইন, এরপরে করাত তার মাথার উপরে রেখে করাত দিয়ে মাথাকে দুই টুকরা করে, মাথা থেকে শুরু করে বডিটাকে দুই টুকরা করে ফেলে দিত। ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদ, এরপরে লোহার চিরুনি এনে সেই লোহার চিরুনি দিয়ে তার গায়ের উপর থেকে গোশত কাছিয়ে নামিয়ে ফেলে দেওয়া হতো। রাসূল পাক বলছেন, এরপরেও এই লোকগুলিকে আল্লাহর দ্বীন থেকে এত অত্যাচার করার পরেও এক চুল পরিমাণ তারা সরিয়ে দিতে পারেনি। আল্লাহ নবী বলছেন, ও খাব্বাব, ওয়াল্লাহি লায়ুতাম্মিমান্নাল্লাহু হাদাল আমরা হাত্তা ইয়াসিরা আর-রাকবা মিন সানা ইলা হাদরামাউত। ও খাব্বাব, ওয়াল্লাহি, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে শুরু করে হাদরামাউত পর্যন্ত লোকেরা যাতায়াত করবে, ব্যবসায়ীরা তাদের পণ্য দ্রব্য নিয়ে যাতায়াত করবে, সুন্দরী রমণীরা তারা যাতায়াত করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ বিযযিবা আলা গানামিহি, মানুষের অন্তঃকরণের ভিতরে কোনো ভয় থাকবে না, একমাত্র ভয় হবে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। সুবহানাল্লাহি বিহামদি, আর কোনো ভয় থাকবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, ও খাব্বাব, তোমরা বড্ড তাড়াহুড়ো করতেছো, তোমরা বেশি তাড়াহুড়ো করছো, এত তাড়াহুড়ো করো না, সে সময় আসবে। সে গিয়ে এ ধরনের কষ্ট হয়েছে, বিরোধিতা আসছে, বিরোধিতা আসবে, সেই বিরোধিতার মোকাবেলা করেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মোকাবেলা সাহাবায়ে কেরাম করেছেন, রাসূল করেছেন, কষ্ট করেছেন, এই কষ্ট করতে হয়েছে, বিরোধিতার মোকাবেলা করতে হয়েছে, তারপর বিজয় এসেছে, এত সহজে আসে নাই। এই মোকাবেলা আমাদেরকেও করতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেছেন, বিরোধিতা যদি তোমার সামনে আসে, বিরোধিতা আসবে, বিরোধিতার মোকাবেলাও তোমাদেরকেই করতে হবে। কিন্তু মনে রেখো, এ দিন হচ্ছে আমার, আমি এ দিনের বিরোধিতা যারা করবে আমি তাদের মোকাবেলা করব। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব, আমি আল্লাহর জন্য হক, মুমিনদেরকে সাহায্য করা। আর এই যে বাধা, এই যে বিপত্তি, ইসলামের বিরুদ্ধে সংশয়, সন্দেহ সৃষ্টি করা, মারামারি সৃষ্টি করা, ত্রাস সৃষ্টি করা, এটা নতুন কিছু নয়। সতীজা কা রহা হ্যায় আজল সে তাইম রোজ, সতীজা কা রহা হ্যায় আজল সে তাইম রোজ। কে খোলা ময়দানে বিবস্ত্র অবস্থায়, কাপড় চোপড় নাই, খাবার নাই, এই অবস্থায় তাদেরকে রাখা হয়েছে। আর সার্বীয়রা এদের উপরে নির্যাতন চালাচ্ছে, এমন নির্যাতন যা আপনি কল্পনা করতে পারবেন না।
মহিলাদের জন্য আলাদা ধর্ষণ ক্যাম্প করা হয়েছে, হাজার হাজার মুসলিম মহিলা সেখানে রাখা হয়েছে, আর তাদেরকে পালাক্রমে ধর্ষণ করা হচ্ছে। 3 বছরের শিশুকন্যা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধাও মাপ পাচ্ছে না। তারপরে সার্বীয় হত্যা করার ট্র্যাডিশন হচ্ছে এই সার্বীয়দের, যে মুসলমানদেরকে নির্যাতন করে করে যখন মরবে তখন তার গলাটা কেটে ফেলা হয়, এরপরে মস্তকগুলি ট্রাক ভর্তি করে নিয়ে যাওয়া হয়, তারপরে মস্তকের উপরে খুলিটা তুলে ভেতরের মগজ তুলে নিয়ে তাদের শিকারী কুকুরদেরকে খাওয়ানো হয়। এরপরে মুসলমান বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চা জবাহ করে মায়ের মুখের উপরে, বাপের মুখের উপরে সেই বাচ্চার কল্লাকে ধরে বলা হচ্ছে যে এই রক্ত খাও, এটাই হচ্ছে তোমাদের স্বাধীনতার শুরুয়া, স্বাধীনতার শুরুয়া খাও। এইভাবে করা হচ্ছে। মুসলমানদের উপরে চরম নির্যাতন বসনিয়া হচ্ছে, যে কথা বলে শেষ করা যাবে না। এরপরে নো ম্যানস ল্যান্ড, যেটা হচ্ছে প্যালেস্টাইন এবং লেবানন, এর মাঝখানে প্রায় 500 মুসলমান তাদেরকে বহিষ্কার করে দিয়েছে ইসরায়েলরা। প্যালেস্টাইন থেকে তাদের মা বাপের আবাসভূমি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। খাবার নাই, পড়ার নাই, আশ্রয় নাই, উন্মুক্ত আকাশের নিচে তারা সেখানে ধুকে ধুকে মরছে। কারা মরছে? মুসলমানেরা। কারা মরছে? মুসলমান মরছে। কিন্তু এই পৃথিবীর গণতন্ত্রের ফেরিওয়ালা, গণতন্ত্রের ফেরিওয়ালা আমেরিকা। এই আমেরিকা আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিশেষ করে সাংবাদিক বন্ধুদের মনে থাকার কথা, রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মনে থাকার কথা। আজ থেকে 3 বছর আগে সুইজারল্যান্ডের কাছাকাছি একটা সমুদ্রের ভিতরে ঠান্ডার কারণে, সমুদ্রের পানি জমে যাওয়ার কারণে দুটো তিমি মাছ সেখানে আটকে গিয়েছিল। এই তিমি মাছ আটকে পড়ার খবর পাওয়ার পর আমেরিকা এবং ফ্রান্স তাদের দুটো বরফ কাটা জাহাজ লক্ষ লক্ষ ডলার খরচ করে পাঠিয়ে দিল সেই সুইজারল্যান্ডের কাছাকাছি। সেখানে গিয়ে তারা বরফ কেটে তিমি দুটোকে উদ্ধার করে পৃথিবীর মানুষের সামনে প্রমাণ করলো যে তারা প্রাণী জগতের প্রতি কত দরদি। তিমির প্রতি গণতন্ত্রের ফেরিওয়ালা আমেরিকার যত মহব্বত আছে, কুকুরের প্রতি, বিড়ালের প্রতি তাদের প্রতি যত মহব্বত আছে, মুসলমানদের প্রতি সেই মহব্বত নাই। নোম্যান্স ল্যান্ডে আটকা পড়েছে মুসলমান, ওরা তিমি না, কুকুর না, বিড়াল নয়, এরা মানুষ। কিন্তু এই মানুষ হচ্ছে মুসলমান। সেই কারণে গণতন্ত্রের এজেন্ট, গণতন্ত্রের ঠিকাদার আমেরিকা নিশ্চুপ, কোনো কথা এ ব্যাপারে বলছে না।
আর একদিকে ইরাক তাদের কুর্দিদের সাথে কি ব্যবহার করছে সেই যন্ত্রণায় আমেরিকা অস্থির। জাতিসংঘের হুকুম মানতেছে না, হুকুম ভঙ্গ করেছে অপরাধে ইরাককে তছনছ করে দেওয়ার ব্যবস্থা করেছে আমেরিকা। কিন্তু জাতিসংঘের সনদ অনবরত লঙ্ঘন করছে ইসরায়েল, সে ব্যাপারে ইসরায়েলের উপরে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। সার্বীয়রা ভঙ্গ করছে, সে ব্যাপারে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। ঠিক কিনা কন আমার বন্ধুগণ? আমার ভাইরা, এরপরে প্যালেস্টাইন, আলজেরিয়ার মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, কাশ্মীরের মুসলমানদের উপরে, কাশ্মীরের স্বাধীনতাকামী মুসলমানেরা মসজিদের ভিতরে নামাজ পড়ছে, আর ভারতের কাফের সৈন্যরা গুলি করে পাখির মতো মুসলমানদেরকে শিকার করতেছে। এ হলো কাশ্মীরের অবস্থা। বার্মা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে
আমাদের ভয়ে বাইপাস রুট ব্যবহার করছি যাতে সে আমাদেরকে না দেখায়, ঠিক আছে।
যদি একটু জানাতেন যে আজকের এই চেকপোস্টে আপনারা কোন কোন গাড়ি তল্লাশি করছেন বা বিশেষ কোনো অভিযান আছে কিনা?
আমরা আসলে বেশিরভাগ এখানে তল্লাশি করছি বাইক, প্রাইভেট কার, আর যদি মনে হয় যে আমাদের মনে হয় যে বাসও মানে চেক করা দরকার, আমরা বাসগুলো চেক করছি, যে দেখি যে বাসের ভিতরে কোনো মানে যদি কোনো অবৈধ কোনো জিনিস থেকে থাকে, এগুলো আমরা চেক করছি। আর বাইকগুলোকে আমরা চেক করছি যাদের মাথায় হেলমেট নাই, লাইসেন্সবিহীন, তারপরে ইন্স্যুরেন্স এগুলো থাকে না, এগুলাকে আমরা চেক করে তাদেরকে সতর্ক করে দিচ্ছি, যাতে তারা আগামী দিনগুলোতে তারা এগুলো সাথে নিয়ে সঙ্গে যাতে তারা রাস্তা বহন করতে পারে।
ধন্যবাদ। দর্শক যেমনটা জানাচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলছিলাম সেনা অফিসারের সাথে, তিনি যেমনটা জানাচ্ছিলেন যাদেরকে এই সন্দেহজনক মনে হচ্ছে তাদের কিন্তু দাঁড় করাচ্ছেন। পাশাপাশি মোটরসাইকেল, প্রাইভেট কার, বাস এবং ট্রাক সহ বিভিন্ন যানবাহন তারা কিন্তু দাঁড় করাচ্ছেন, দাঁড় করিয়ে কিন্তু তাদেরকে চেক করছেন কাগজপত্র আছে কিনা, তাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা এবং মোটরসাইকেলের হেলমেট আছে কিনা, সেই বিষয়গুলো তারা কিন্তু দেখছেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। আর যাদেরকে না থাকছে তাদেরকে কিন্তু আইনগত যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে তাদের কিন্তু মামলা দিচ্ছেন। দেখছি যে একটি কিন্তু হাইএক্সকে কিন্তু একটু দাঁড় করালেন। এই মুহূর্তে কিন্তু হয়তোবা তার সাথে কথা বলবেন বা চেক করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
গাড়ি
দেখছি যে এই মুহূর্তে সেনা সদস্যরা কিন্তু গাড়িটিকে চেক করবেন। ধন্যবাদ দর্শক, আমরা কিন্তু লক্ষ্য করছি, আপনাদের কমেন্ট লক্ষ্য করছি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখছি তারা কিন্তু প্রত্যেকটা দেখছেন।
এবং যে যেখান থেকে দৈনিক মাতৃভাষা লাইভে যুক্ত আছেন সকলকে স্বাগতম এবং আপনারা কমেন্টে অবশ্যই মতামত জানাবেন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, আমরা একটু কথা বলবো একজন গাড়ির চালকের সাথে কথা বলবো। ভাই, আপনি যদি জানাতেন, এই যে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনা সদস্য সেনাবাহিনীর যে যৌথ চেকপোস্ট নিরাপত্তার কারণে আপনারা জনগণ হিসাবে আপনাদের কোন দৃষ্টিতে দেখছেন?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আমাদের এই বাংলাদেশে এখন বর্তমান অবস্থাতে অনেক খারাপ কিছু হচ্ছে, তো সেই অনুযায়ী তারা যে যৌথভাবে চেক আপ করছে এটাতে আলহামদুলিল্লাহ আমাদের কাছে মনে হয় ভালো, পজিটিভ।
ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু একজন গাড়ি চালকের সাথে কথা বললাম, তিনি কিন্তু তাদেরকেও স্বাগত জানিয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদের যে চেকপোস্ট, এই চেকপোস্ট যেন আরো প্রতিনিয়ত আরো কিন্তু ভালো হয়, এমনটাই তারা কিন্তু আশাবাদ করেছেন। কেননা যত চেকপোস্ট হবে, যত অভিযান হবে, তত কিন্তু যে অপরাধমূলক কার্যক্রম সেগুলো কিন্তু বন্ধ হয়ে আসবে বলে তারা কিন্তু জানিয়েছেন। আমরা দেখছি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং আমরা একটু কথা বলবো সার্জেন্টের সাথেও কিন্তু কথা বলবো। দেখছি যে একটি আমরা লক্ষ্য করছি এবং কথা বলবো। আমরা দেখছি ওই সাইডেও কিন্তু তারা কিন্তু চেক করছেন। আমরা একটু ওই সাইডে গিয়ে আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের ভিতরেই। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
আমরা ক্যামেরায় উঠতে যাই।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু দেখছি যে এখানে কিন্তু গাড়ির কাগজটা চেক করছেন।
না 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 না, আমার একটু বক্তব্য দেবেন, সিভিলে আছে তাই।
হুম।
অবশ্যই। না না না, অবশ্যই। দেখি ভাই।
ভাঙা ইসি ওই গুলা গুলা আমি লাইভ দেখছিলাম, লাইভ দেখছি আপনার তো।
আশা করি আমরা একটু ভিডিও।
দর্শক, আমরা কিন্তু দেখছি। দর্শক, এখানে কিন্তু কাগজ চেক করছেন। আমরা একটু ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কয়েকজন গাড়ির চালক কথা বলছেন, সেই বিষয়টা আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে জানাতে পারবো।
পরবর্তী যখন বের হবেন সবকিছু নিয়ে বের হবেন, ঠিক আছে?
আমার চাচা মারা গেছিল তো
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার গাড়ি ইয়ে করা হচ্ছে, আপনি কাগজপত্র নেক্সট টাইম আপনার সাথে রাখবেন, ঠিক আছে? চাবি কোনটা আপনার?
আজকের মতো আপনাকে
নেক্সট টাইম কাগজপত্র ছাড়া আপনি রাস্তায় বের হবেন না। এটা চাবি আপনার? যান, আপনি কাগজপত্র।
দর্শক, আমরা দেখছি যে এই ইনার কিন্তু চাচা মারা গেছে, তিনি কিন্তু দেখতে যাচ্ছিলেন, কিন্তু ওনাকে একটু বুঝিয়ে কিন্তু ছেড়ে দিলেন। এরপর আমরা এখন দেখছি যে এই মুহূর্তে কিন্তু একটি বাসকে কিন্তু তারা কিন্তু চেক করছেন এবং তারা কিন্তু দেখছেন এবং দেখবেন।
বাস চলতেছে কেন?
দেখলেন আরেকটি দেখছে। যাবো। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিন্তু কথা বলছি।
রিয়াজ, রিয়াজ, রিয়াজ।
গাড়িতে বেশি ভাড়া নিচ্ছে এমন কারো অভিযোগ আছে? থাকলে বলতে পারেন। বস্তা কার বস্তা?
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আঙ্কেল, আপনি যাবেন কোথায়? চড়া যাবেন। আচ্ছা, আপনাদের এই বাসে যাচ্ছেন, কোনো আপনাদের কাছ থেকে ভাড়া বেশি নিচ্ছে এমন কোনো অভিযোগ আপনাদের কাছে আছে?
না, আমরা রেগুলার যাই তো, আমাদের কাছে একটু কম নেয়।
আর বাস কম নেই। আর কোনো সমস্যা আছে যেতে?
রেগুলার না।
কোনো সমস্যা নেই, ঠিক আছে, thank you. আসসালামু আঙ্কেল, কোথায় যাবেন আঙ্কেল?
চড়াম
চলে যাবেন। কোথেকে আসলেন?
মেহেরপুর থেকে আসছি।
বেশি করে আসছেন। বাসে কোনো সমস্যা, কোনো ভাড়া আদায় বেশি, যে যা ভাড়া তাতে মানে অতিরিক্ত ভাড়া নিচ্ছে এমন কিছু
না, আমরা নিয়মিত যাই, আমরা নিয়মিত যাই, যা ভাড়া তাতে কম নেয়।
কম নেই না? ঠিক আছে, thank you, আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে একটু দেখাচ্ছিলাম যে দর্শক একটু জানিয়ে রাখি যে সেনা ও পুলিশের যে যৌথ চেকপোস্ট, সেই চেকপোস্টে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এবং অফিসার কিন্তু জিজ্ঞাসা করলেন যে কোনো রকম ভাড়া বেশি নিচ্ছে কিনা বা কোনো কিছু আছে কিনা, সেই সময় তাদের সাথে কিন্তু কথা বলছিলেন যে আসলে দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি। কথা বলছেন। দর্শক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ, এই যে একটি কিন্তু ব্যাগকে কিন্তু তারা কিন্তু দেখছেন যে আসলে কি, এই যে দেখেছে, আমরা একটু দেখাই, একটা সিগারেটকে ধরেছে কিন্তু আসলে। ভাই এটা ভাই সিগারেটটি কি মনে হচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ, এখন দেখি দেখি এগুলো তো মাদক দ্রব্য আইটেম, দেখি আর ভিতরে কি পাওয়া যায় আগে দেখি আগে।
একটু দেখছি যে ঢেলছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু ঢেলছেন, আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই যে আসলে সেনা চেকপোস্টে কিন্তু এই মুহূর্তে কিছু চেয়ার ধরেছেন, আমরা দেখি যে আসলে কি জিনিসগুলো। দর্শক আমরা কিন্তু দেখছি যে এখানে কিন্তু পাশাপাশি দেখছেন যে উৎসুক জনতা, জনতার কিন্তু যে ভিড়, সেই ভিড়কে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এর যে মালিক, সে মালিকটাকেও কিন্তু তারা খুঁজছেন। আসলে আমরা কিছুক্ষণের ভেতরে আপনাদের জানাতে পারবো, কিছুক্ষণের ভিতরে জানাতে পারবো যে আসলে ঘটনাটা কি। এখানে কিন্তু সেনা ও পুলিশের যে যৌথ যে চেকপোস্ট অভিযান, সেই অভিযান এবং চেকপোস্ট থেকে কিন্তু কিছু জিনিস তারা কিন্তু পেয়েছেন।
চেক চলছে, চেক চলছে। তো এই সিগারেটের লোকের নাম আছে?